একটি বিশেষ ঘোষণা। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দু হাজার পাঁচের দফা চ মোতাবেক সকল পাবলিক প্লেসে ধূমপান করা নিষিদ্ধ। এই বিধান লঙ্ঘন করলে সংশ্লিষ্ট ব্যক্তি অনধিক তিনশত টাকা অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন এবং উক্ত ব্যক্তি দ্বিতীয়বার বা পুনঃপুনঃ একই ধরনের অপরাধ সংঘটন করলে তিনি পর্যায়ক্রমে উক্ত দণ্ডের দ্বিগুণ হারে দণ্ডনীয় হবেন। ধূমপান ও তামাকজাত দ্রব্যের ব্যবহার জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ধূমপানকে বলা হয় মাদক গ্রহণের প্রথম ধাপ। বিড়ি সিগারেটের মাধ্যমেই বেশিরভাগ মানুষ মাদক গ্রহণ করে। ধূমপানের ফলে একজন ধূমপায়ী হার্ট অ্যাটাক, শ্বাসকষ্ট, হাঁপানি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস ইত্যাদি রোগে আক্রান্ত হয়। ধূমপানের কারণে শিশু ও অন্তঃসত্ত্বা নারী নিরাপত্তা ঝুঁকিতে পড়ে। সিগারেটের ধোঁয়ায় শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও মানসিক বিকাশ ব্যাহত হয়। এছাড়া ধূমপান থেকে আগুন লাগার ঘটনার উদাহরণেরও কমতি নেই। এ কারণে সম্মানিত যাত্রী সাধারণকে বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণকালীন সময়ে ধূমপান পরিহারের অনুরোধ করা যাচ্ছে। ধূমপান পরিহারের মাধ্যমে নিজে বাঁচুন এবং অন্যকে সুস্থ, সুন্দর ও পরিচ্ছন্নভাবে বেঁচে থাকার সুযোগ দিন।